একটি বিশেষ ঘোষণা, doctors' support Bangla আপনাদের সহযোগিতায় ক্রমশ বেড়ে উঠছে। আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি। আপনাদের ভরসায় আমরা শুরু করছি একটি নতুন বিভাগ, confession room. মানুষের জীবন ভারী অদ্ভুত, নানা গোপনীয়তায় পূর্ণ। বহু কথাই আমরা মনের ভিতর লুকিয়ে রাখি, যা কাউকে কোনো দিনও বলা যায় না। তবু কিছু কথা থাকে যা বললে মন হালকা হয়। আমাদের জানান সেই সব অজানা কথা যা কাউকে কোনো দিন বলতে পারেননি, শুধু গুমড়ে মরেছেন। আপনার গোপন কথাগুলি ভয়েস রেকর্ড করে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে seven nine eight zero double five four three three zero. Recording তিন মিনিটের বেশি না হওয়াই বাঞ্ছনীয়। নাম প্রকাশে অনিচ্ছুক হলে অবশ্যই ভয়েস নোটের শেষে জানিয়ে দেবেন, আমরা গোপনীয়তা বজায় রাখব। তবে ভয়েস নোট শুরু করবেন ঠিক এইভাবে, confession রুমের জন্য বলছি। এরপর নিজের নাম, বয়স, ঠিকানা জানাবেন, তারপর নিজের বক্তব্য রাখবেন। আপনার বক্তব্য শুনে ইতিবাচক দিশা দিতে পারেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ এবং মনোবিদরা। তাহলে আর দেরি নয়, ভয়েস নোটে পাঠান আপনার বক্তব্য। confession room শীর্ষক বিভাগে আপনার বক্তব্য এবং মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিদের বক্তব্য একসঙ্গে পোস্ট করা হবে প্রতি রবিবার শুধুমাত্র doctors' support Bangla ইউটিউব চ্যানেলে। Doctors' Support Bangla, কথায় কথায় সুস্থতার আশ্বাস।